সমাজ পাল্টিয়েছে, আমাদের মেয়েরা এখন পড়াশোনা করছে, তারা ভালো ভালো ডিগ্রি অর্জন করছে। সাথে সাথে তাদের সবথেকে বড় যে অর্জন সেটা হলো কি অর্থনৈতিক সিদ্ধান্ত। অর্থাৎ আপনি আবার আপনার পরিবারের যে অর্থনৈতিক সিদ্ধান্ত সেটা এখন আপনি নিজে নিতে পারেন, যেটা একসময় আপনার হাজব্যান্ড নিত বা স্বামী নিত। এখন আপনারা নিজেরাই কিন্তু এখন আয় করতে পারেন, আয়টা করে পরিবারের জন্য কিন্তু সেটা ব্যয় করতে পারেন। এটা একসময় ছিল শুধুমাত্র আপনাদের স্বামীর উপর নির্ভরশীল থাকতে হতো, ঠিক না? যারা বিয়ে করেছেন তারা জানেন, স্বামী যদি খাওয়াইতো তাহলে আপনারা খেতেন, স্বামী যা বাজার করতো তা আপনারা খেতে বাধ্য থাকতেন। আপনাদের নিজেরা কোনো সিদ্ধান্ত দিতে পারতেন না যে তুমি আমাকে কিছু টাকা দাও, আমি এটা দিয়ে এই করবো, তুমি আমাকে কিছু টাকা দাও, আমি এই ব্যবসা করবো, এটা আগে কোনো সিদ্ধান্ত আপনারা দিতে পারতেন না। আপনাদের স্বামীর সিদ্ধান্তের উপরে আপনাদের নির্ভরশীল থাকতে হতো। এখন যুগ পরিবর্তন হয়েছে, সমাজ পরিবর্তন হয়েছে, আমাদের সরকার আপনাদেরকে এখন বিভিন্ন ধরনের প্রশিক্ষণ কার্যক্রমে আপনাদেরকে অন্তর্ভুক্ত করেছে। একটি কাঁথার দাম কত হতে পারে বলেন তো? নকশি কাঁথার আমি নর্মাল খাতা, নর্মাল খাতা এর নিচেও আছে, কোয়ালিটির উপর 400, 500, 600, 700, 800, 1000, 1200-র উপর আর যায় না একটা নর্মাল খাতার দাম। আর একটা নকশি কাঁথার দাম কখনো 1000 টাকার নিচে নামে না, ঠিক আছে? একটা নকশি কাঁথার দাম সর্বোচ্চ আমি পেয়েছি 3000, 4000, 5000 টাকাও নকশি কাঁথা আছে। এটা নির্ভর করে নকশার উপর, আপনি কত সুন্দর নকশা করতে পারছেন, আপনি কাপড়ের কোয়ালিটি কত ভালো দিতে পারছেন, এটার উপর নির্ভর করে আপনাকে টাকাটা মূল্যটা নির্ধারণ করা হচ্ছে। একজন নবজাতক যে বাচ্চাটা যেটা মাত্র সদ্য জন্মদান করলো, আগে এক সময় আমাদের নানারা, দাদারা, বাবারা তারা খাতা সেলাই করে দিত বাচ্চাদের জন্য। আপনারা জানেন কিনা জানি না, অনলাইনে কিন্তু এখন নবজাতক বাচ্চাদের জন্য এখন কিন্তু খাতা রয়েছে, নকশি কাঁথা। এবং ওইটার দাম হলো গিয়ে আপনার, আমি যেটা প্যাকেজ দেখতাম 10টা খাতা প্যাকেজ হলো গিয়ে আপনার 3000 টাকা, খাতা সাইজ হলো এতটুকু। অর্থাৎ এখন কিন্তু আর আমাদের মায়ের দাদা দাদিদের কিন্তু এখন খাতা সেলাই করতে লাগে না, এখন আমরা অনলাইনে অনেক কিছু পাই। ছোট একটা খাতা যদি আমরা 10টা কিনি 3000 টাকা লাগে, 2500 থেকে 3000। আর আমাদের বড় বড় যে ভিআইপি যে আমাদের হোটেলগুলো রয়েছে বা আমাদের সার্কিট হাউসগুলো যেগুলো রয়েছে, এগুলোতে কিন্তু আমরা নকশি কাঁথা ইউজ করি, বড় বড় নকশি কাঁথা, অনেক সুন্দর। এক একটা নকশি কাঁথার দাম 3000, 4000, 5000, 6000। এখন আপনি নকশি কাঁথা শিলাবেন নাকি ট্রেনিংটা করে বাসায় যেয়ে ঘুমাবেন, এই সম্পূর্ণ দায় দায়িত্ব হলো আপনাদের উপর। আপনারা যদি আজকের প্রশিক্ষণটা 7 দিন প্রশিক্ষণ হবে, নিয়মিত যদি উপস্থিত হন, যদি মন দিয়ে শিখেন, তাহলে দেখবেন আপনাদের যে এখন আয়টা, জানি না আপনাদের কোনো আয় করেন কিনা, আপনাদের আয়টা সামনে আস্তে আস্তে বৃদ্ধি করবে।
ক্লাসের মধ্যে সবথেকে ভালো স্টুডেন্ট থাকে, সবথেকে খারাপ স্টুডেন্টও থাকে। আপনি যে ভালো স্টুডেন্ট, এটা কিন্তু একটা ক্লাস। আমরা তো আজকে উদ্বোধনী হওয়ার পরে আপনারা যে প্রশিক্ষণটা নেবেন, এটা কিন্তু একটা ক্লাসের মতো হবে। আপনারা যারা যারা আগে স্কুলে পড়েছেন, কলেজে পড়েছেন, তারা জানেন কিভাবে ক্লাস হয়। একজন শিক্ষক থাকে, শিক্ষক থেকে আমরা অনেক কিছু শিখি। এখন আপনি মন দিয়ে শিখবেন কি না, এটা সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার উপর। আপনি যদি ভালো করে শিখেন, আমাদের যিনি এখানে প্রশিক্ষক থাকবে, আমাদের ম্যাডাম থাকবে, ওনার থেকে ভালো করে শিখে নেন, তাহলে আপনাদেরকে সামনে এগিয়ে যেতে আপনাদের কোনো বাধা হয়ে দাঁড়াবে না। থেকে আসলেন, আসার পর একটু নাস্তা করলেন, যাওয়ার সময় ছোট একটা অনারিয়াম নিয়ে গেলেন। আপনি যদি এটার মধ্যে সীমাবদ্ধ থাকেন, আপনার এবং আপনার পরিবারের উন্নয়ন কোনোদিনও সম্ভব হবে না। সুতরাং আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনার এই 7 দিন একটু কষ্ট করে এসেও আপনার সব সম্পূর্ণ যে প্রশিক্ষণটা আছে, মন দিয়ে প্রশিক্ষণ নেবেন। যদি মনের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে যে আমি সেলাইটা যদি এভাবে না করি, এভাবে সেলাই করি, আমাদের ম্যাডাম থাকবে, ম্যাডামের কাছে জিজ্ঞাসা করবেন।
আপনাদের মাঝে যেই সংক্ষিপ্ত হলো যেই দিক নির্দেশনামূলক বক্তব্যটি রেখেছেন, আমি আশাবাদী আপনারা মা বোনেরা যদি তার এই দিক নির্দেশনামূলক বক্তব্যকে লালন করে আপনারা আপনাদের এই 6 দিনকার প্রশিক্ষণ কর্মসূচিটি সুচারুরূপে আপনারা করতে পারেন, আমি আশাবাদী আপনারা আপনাদের স্বনির্ভর এবং নিজের পায়ে নিজে দাঁড়ানোর একটা পথ আপনারা খুঁজে পাবেন এবং ভবিষ্যতে আপনারা নিজেরাই উদ্যোক্তা হওয়ার জন্য আপনাদের এই সরকার কর্তৃক যুব উন্নয়ন অধিদপ্তরের মাধ্যমে আপনাদেরকে যেই আর্থিক সহযোগিতা, ঋণের ব্যবস্থা আপনাদেরকে করে দেওয়ার জন্য যেই ঘোষণা দিয়েছেন বা যেই প্রক্রিয়া সরকারিভাবে চলমান, আমি আশা করি আপনারা সেটা গ্রহণ করে আপনারা নিজেরা এবং পরিবারের সকলকে স্বাবলম্বী হতে আপনারা সচেষ্ট হবেন। আর নকশি কাঁথার যে কথাটা, আসলে একটা নকশি কাঁথা তৈরি করতে যে কত কষ্ট, কত সময়, সেটা আপনারা যারা করেন বা করবেন তারা জানেন। আমরা হয়তো কিনে আমরা গায়ে দেই, খুব সুন্দর লাগে এবং ভালো হয়, ঘরের শোভাও বৃদ্ধি পায় এই নকশি কাঁথাটা। আমি ব্যক্তিগতভাবেও এটা ব্যবহার করি। আমি আশা করব আপনারা আপনাদের এই সুযোগটি কাজে লাগিয়ে আপনারা নিজেরা এবং আপনাদের পরিবারের অন্যান্য সকল সদস্যদের মাঝে এই প্রশিক্ষণের যে আপনারা শিখলেন সেটা আপনারা ছড়িয়ে দিবেন।
যুবদের মাধ্যমে চেষ্টা করতেছে এই দেশের কোনো মানুষ বেকার থাকতে পারবে না, এই দেশে কোনো মানুষ কর্মহীন থাকতে পারবে না। সবাইকে কর্মে একটা নিয়োজিত থাকতে হবে। এই কর্মের মাধ্যমে আমরা আমার ভবিষ্যৎ, আমার ছেলেমেয়ের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ আমরা আগায় নিয়ে যাব, আমরা দেশকে উন্নত করব। অতএব এই 5 লক্ষ টাকা পাইতে হইলে আপনার প্রথমত উদ্যোক্তা হইতে হবে, আর উদ্যোক্তারা হবেন আপনার এই আত্মকর্মীর মাধ্যমে। আমরা আশা করব আপনারা এই প্রশিক্ষণটা গ্রহণ করবেন মনোযোগ সহকারে। আমার যে ট্রেনার আছেন, ট্রেনার নাম হইল রাবেয়া বেগম, উনি আপনাকে ট্রেনিং দিবেন এবং চাঁদপুর থেকেও আমার আরো একজন আসবেন, উনিও আপনাকে এই সেখানে এসে শিখাবে। অতএব আপনারা এই যেটা কাজটা শিখবেন, মনোযোগ সহকারে শিখবেন এবং কাজটা স্বতঃস্ফূর্তভাবে করবেন এবং কেউ কোনোদিন অ্যাবসেন্ট করবেন না, মানে কামাই দিবেন না, আমরা যেটা বলি মানে।